হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আমি কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম। এএস স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো আমি কিন্তু শ্বশুরবাড়ির ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আমি শ্বশুরবাড়িতে আছি। তো আজকের ভিডিওতে কি কি দেখাবো তাই কিন্তু বলবো, কারণ আমরা কিন্তু সবাই আজকে ঘুরতে যাব। আমরা ঈদ উপলক্ষে বাসার সবাই কিন্তু আজকে ঘুরতে বেরিয়েছি। তো সেই ভিডিওটা আর কি শেয়ার করব, তো দেখতে থাকুন। তো এই তো আমি, আমার এটা হচ্ছে দেওর, আমার হাজব্যান্ডের চাচাতো ভাই। তো ও আর জানে না আমি যে ভিডিও শ্যুট করতেছি। তো ও কেমন একটা মুডে যে ছিল, তারপর যখন বলতেছি এই যে ক্যামেরা, ও না এটা দেখা ওর অটোমেটিক ওর মুডটাই অন্যরকম করে ফেললো। তো সেটা দেখে আমি হাসলাম। তো কথা বললেও আপনারা ওইখানে শুনতে পারবেন না, কারণ ব্রিজে গিয়েছিলাম, আমাদের এখানে শীতলক্ষ্যা ব্রিজ হয়েছে, তো সেইখানে গিয়েছি, কারণ আপনাদের ভাইয়া থাকতে এই ব্রিজটা উদ্বোধন হয়েছিল। যখন আমি আপনাদের ভাইয়ার সাথে মানে নতুন বিয়ের পর আর কি এইখানে এসেছিলাম, তারপর আর আসা হয়নি। তো আজকে সবাই কিন্তু একসাথে আবার আসলাম, আমি, আমার ননদ, আমার চাচি শাশুড়ি, ওই যে গোলাপি কালারের বোরকা ওইটা হচ্ছে আমার চাচি শাশুড়ি, এই তো আমার চাচাতো ননদেরা, এই তো এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ওই যে আমার চাচি শাশুড়ি হাঁটছে, সবাই কিন্তু আমার ননদ সবাই আমরা আসছি এখানে, আমার যা, আমরা সবাই, জায়ের মেয়ে সবাই আসছি। তো ঘুরতে ভালোই লাগছিল, কিন্তু একটুও বাতাস নাই, খুব গরম, এক একজনের অবস্থা ঘেমে একেবারে অবস্থা কাহিল, বেহাল অবস্থা। তো আর কি করব, হাজব্যান্ড নাই, এর থেকে ভালো জায়গা আর কোথায় যাব। তারপরও যা ঘুরেছি ভালোই ঘুরেছি। তো যতটুকু পেরেছি বাড়ির কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি, বেশি দূরে যাইনি। তো ব্রিজের উপর থেকে কিন্তু দেখুন কত সুন্দর ভিউ, এই ভিউ থেকে কিন্তু প্রাণটা জুড়িয়ে যায়। আরও জোড়াতো যদি বাতাস থাকতো। খুব গরম ছিল বাহিরে, গরমের কারণে এক একজনের বেহাল অবস্থা, সেটা তো বললামই। তারপরে কিন্তু ফুচকা খেতে গিয়েছিলাম তো সবাই মিলে। আর এই তো আমার ননদ, যা, চাচি শাশুড়ি মাঝখানেরটা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফুফাতো বোন, সবাই গিয়েছি। তো ফুচকা খেতে ওইখানে যেতে যেতে সন্ধ্যা হয়েছে আমাদের। তো আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো ওই ভিডিওটা একদিনের, আর এইটা হচ্ছে তার পরের দিনের, কারণ এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ থেকে, মানে আমার শ্বশুর বাড়ির ছাদ থেকে যেই নদীটা শীতলক্ষ্যা, সেই শীতলক্ষ্যা নদীর গা ঘেঁষে মানে আমাদের বাড়ির পাশ দিয়ে এই ব্রিজ, ছোট্ট একটা ওভার ব্রিজের মতো একটা গিয়েছে। তো এই যে নদীর পাড়ে একটু এসে হাঁটাহাঁটি করলাম, কারণ এখন তো আর বর্ষাকাল না, সেজন্য পানি নিচে নেমে গিয়েছে। আর যদি বর্ষাকাল হতো তাহলে একেবারে উপরে এসে পড়ে পানি, এই যে এই বেরির উপরে আসে, কারণ তখন দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু তখন এখানে পানিগুলো পরিষ্কার থাকে। এখন তো আর বর্ষাকাল না, সেজন্য পানি নিচে নেমে গেছে, অনেক পানি ময়লা কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পানি, দেখতেও ভালো দেখা যায় না। এই তো আমি আজকে কিন্তু আমি বোরখা পরে এসেছি, কারণ বাড়ির সাথে তো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।